জগদ্দলে অতিরিক্ত নগরপাল কার্যালয় থেকে ঢিলছোড়া দূরত্বে বোমা উদ্ধার, চাঞ্চল্য এলাকায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Lok Sabha নির্বাচনের আগে ফের বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ভাটপাড়া পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের তিনসুখিয়া মাঠ এলাকায়। স্থানীয় একটি খেলার মাঠের পাশে আবর্জনার মধ্যে সাতটি বোমা উদ্ধার করে জগদ্দল থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে। তবে বোমা উদ্ধারের পরেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকাতে। যে আবর্জনা স্তূপ থেকে বোমা উদ্ধার হয়েছে সেখান থেকে একশো মিটারের দূরত্বে রয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপালের জগদ্দলের কার্যালয়। অন্যদিকে মাঠের পাশেই রয়েছে একটি স্কুল। বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্ক তৈরি হয় শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের মধ্যে। এলাকায় মোতায়েন করা হয়েছে জগদ্দল থানার পুলিশ বাহিনী। বোমাগুলি নিষ্ক্রিয় করার কাজ শুরু করেছে সিআইডি বোম স্কোয়াড। বোমা উদ্ধারের ঘটনায় কে বা কারা বোমা রাখল তা তদন্ত শুরু করেছে জগদ্দল থানার পুলিশ। বোমা উদ্ধারের ঘটনা নিয়ে ভাটপাড়া পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা মনোজ কুমার পাণ্ডে এবং স্থানীয় বিদ্যালয়ের শিক্ষক ইমতিয়াজ খান জানান,
কি বলবেন সেটার আগে?
অ্যাকচুয়ালি এটা তো ঠিক নয়, যারা করছে বা যেই হিসাবে করছে এটাকে ঠিক করছে না। কেন কি আমাদের দেখলাম সকাল অফিসের জন্য যাচ্ছি, এই অফিসে তো দেখছি প্রশাসন এইখানে বম স্কোয়াড সব এসছে। এখানে শুনলাম নাকি সাত আটটা বম ছিল।
আরো বেশি ছিল
না, সাত আটটা যা শুনেছি, যাক এখনই তো আমি দেখতে যাইনি কি আছে না আছে। তাহলে বম স্কোয়াড এসে এখনই সেটাকে ডিসপোজাল করলো। তো ডিসপোজাল করার বড় ব্যাপার নেই, এখানে যে বমটা রাখা হয়েছে সামনে লোকসভা ইলেকশন, ঠিক আছে, এইভাবে যেইভাবে এখানে বম রাখা হচ্ছে এটাকে শান্তিকে একটা অশান্ত করার এখানে চক্রান্ত আবার চেষ্টা করা হচ্ছে। দু হাজার উনিশ সালে যেইভাবে এটাকে ঠিক করা হলো ভাটপাড়া, যেইভাবে অশান্তি হয়েছিল, হিন্দু মুসলিম রাইট থেকে আরম্ভ করে সব কিছু হয়েছিল, তো এটাকে আজকে মোটামুটি অনেক রিকভারি করা হয়েছে, রিকভারি না জিরো করা কি হবে, কিন্তু আবার দেখছি ইলেকশন এসে আবার দেখছি এখানে বম রেখে একটাকে শান্ত এলাকাকে অশান্ত করার জন্য আবার চেষ্টা।
কাদের দিকে ইঙ্গিত দিচ্ছেন, কাদের দিকে ইঙ্গিত?
আমরা এটা কিছু লোক আছে যে অ্যান্টি সোশ্যাল বিজেপি কি লোক আছে, ঠিক আছে, ওই সবগুলো এটা করছে। আমি প্রশাসনকে এসিপি সাহেব আইসি সাহেবকে জানিয়েছি যে ভাই এর পিছনে যার হাত আছে, যে রেখেছে, এটাকে তদন্ত করা হোক। কেন কি সামনে এসিপি অফিস আছে, বাচ্চার স্কুল আছে, ঠিক আছে, এইখানে এটা ঠিক নয়। কিন্তু যে করেছে বা যে লোক করেছে ওকে ধরে তাকে অ্যারেস্ট করা হোক। আর আইসি সাহেবকে এটাও বলেছি, সামনে ইলেকশন আছে, যে অ্যান্টি সোশ্যাল লোক আছে, যে এইসব জানবেন কি এইসব কিছু করবে, তাকে ভাই আজকে অ্যারেস্ট করার জন্য করার জন্য সেটাকে ব্যবস্থা করে।
বিরোধীরা বলছে যে আপনার আপনাদের দলের।
দুষ্কৃতীদের লাফাচ্ছে।
দুষ্কৃতি লাফাচ্ছে সেটা তো প্রশাসনকে বলেছি কি ভাই এইগুলো দুষ্কৃতি যা আছে সবগুলোকে ভাই খাঁচাতে ডালুন, যেহেতু কি যেহেতু শান্ত পরিবেশ হোক, শান্ত ভালোভাবে ভোট হোক, মানুষ ভোট দিক, ঠিক আছে, এই এলাকাকে ভয়ভীত করে কিছু আসে যায় না। এই বলে প্রশাসনকে বলেছি।
এই জায়গাটার নামটা কি?
এটা গুপ্তার বাগান মাঠ বলে, এটাকে তিনসুকিয়া মাঠ বলে, গুপ্তার বাগান ওয়ার্ড নম্বর সতেরো সতেরো।
তিনসুকিয়া মাঠ।
পড়লো, এটা তো আমাদেরও খুবই আশ্চর্যজনক কথা। এখানে তো এরকম হওয়া উচিত না। তারপরে এইখানে দেখছেন গরুগুলো থাকে, আমাদের বাচ্চা এখানে সবসময় খেলতে থাকে। স্টার্টিং সময় আসে বাচ্চারা সাড়ে দশটার সময়, এখানে আধ ঘন্টা খেলে তারপরে স্কুলটা আমাদের রিজিউম হয়। কিন্তু আজকে যেটা হলো এটা নিয়ে আমাদের খুব চিন্তাজনক, আমরা ভয়েতে আছি হঠাৎ কিছু হয়ে গেলে। এখন তো মাঠে পাওয়া গেছে, হঠাৎ কোনো দিন শুনবেন যে স্কুলের আশেপাশে থাকলে বাচ্চারা কিছু মিসহ্যাপ হয়ে গেলে তো আমাদের উত্তর দিতে হবে। তা আমি রিকোয়েস্ট করছি প্রশাসনকে, আমাদের চেয়ারম্যান সাহেব, এমএলএ সাহেব, যে এই সবগুলো ঘটনাগুলো দেখলে খুব ভালো হয়। আমরা যে টেরারে আছি, ভয়েতে আছি, সেটা কমে যাক। এইদিকে একটা আমাদের অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশ, পাশে একটা আইসিডিএস সেন্টার, এইখানে একটা হেলথ সেন্টার হচ্ছে। খুবই এটা পাবলিকলি জায়গা, সবসময় পাবলিক থাকে আমাদের। আর তারপরে আমরা একশো দেড়শো বাচ্চা নিয়ে সবসময় থাকি এইখানে। এই নিয়ে আরও চিন্তা আমাদের, ইন ফিউচার আমাদের কি হবে সে জানি না।
হ্যাঁ, কাঁপিস না খালি, খালি কাঁপবি না খালি। হুম, ফাটাবে। হুম, ওই যে রিক্স আছে। হ্যাঁ, ফ্রেম ধরো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.